নভেম্বরেই শেষ হচ্ছে কেবিনেট, ইঙ্গিত তথ্য উপদেষ্টার, দায়িত্ব নেবে নির্বাচন কমিশন, ভোটের আগে ভুঁইফোড় ওয়েবসাইট আসবে নজরদারিতে।
নভেম্বরেই হয়তো ক্যাবিনেট ক্লোজ হয়ে যাবে, ক্যাবিনেট মিটিংটা। এরপরে সরকার নির্বাচন কমিশন দায়িত্ব নেবে।
আন্দোলনের নামে সংঘাতের রাজনীতির বিপক্ষে বিএনপি, নির্বাচনের অভিযাত্রা এগিয়ে নেয়ার তাগিদ জামায়াতের, জাপা মুক্ত ভোট চায় এনসিপি।
জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ।
মহান জাতীয় ঐক্যের যে দৃষ্টিভঙ্গিতে জুলাইয়ের যে চেতনা আমরা ধারণ করেছি, সেই চেতনাও যেন আমরা ধারণ করতে পারি।
রাস্তায় সাংঘর্ষিক অবস্থা, প্রতিহিংসার মাধ্যমে এগুলো সমাধান করতে গেলে আবার শেখ হাসিনার জমানায় ফিরে যেতে হবে।
মেট্রো রেলে দুর্ঘটনায় নিহত কালামের জানাজা সম্পন্ন, দাফন হবেন শরীয়তপুরে, নির্মাণজনিত ত্রুটি দায়ী বলছেন বিশেষজ্ঞরা।
ডিএমটিসিএল এর যাত্রাপথে ভবিষ্যতেও কিন্তু এই ধরনের আরও অনেক ইনভেস্টিগেশন কমিটি তৈরি করতে হবে। প্রকৃত কারণ বের করতে গেলে ইন্ডিপেন্ডেন্ট করতে হবে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। আগামী নভেম্বরে শেষ হচ্ছে অন্তর্বর্তী সরকারের ক্যাবিনেট, এরপর আর বৈঠক হবে না, দায়িত্ব নেবে নির্বাচন কমিশন, এমন আভাস দিলেন তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the রিপোর্টার্সে তিনি বলেন, যত দ্রুত সম্ভব সাংবাদিকদের ন্যূনতম মজুরি সহ সম্প্রচার নীতিমালা বাস্তবায়ন করতে চান তিনি, কিন্তু যা করার করতে হবে নভেম্বরের মধ্যেই। এ সময় প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, ভোটের আগে ভুঁইফোড় ওয়েবসাইটগুলোতে নজরদারি করা হচ্ছে।
রোববার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির আয়োজনে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি।
যে জিনিসগুলো করা হবে সেটা ক্যাবিনেটেই করতে হবে, সেটা আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না, কারণ নভেম্বরেই হয়তো ক্যাবিনেট ক্লোজড হয়ে যাবে, ক্যাবিনেট মিটিংটা। এরপরে সরকার নির্বাচন কমিশন দায়িত্ব নেবে।
এক প্রশ্নের জবাবে মাহফুজ আলম বলেন, গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে সরকার আন্তরিক। গত 15 বছরে ফ্যাসিবাদের দোসর হিসেবে কাজ করা সাংবাদিকদের কোনো তালিকা প্রকাশ না করায় সাংবাদিক সংগঠনগুলোর প্রতি ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আজকে পর্যন্ত কোনো সাংবাদিক ইউনিয়ন, ফেডারেশন, সমিতি কেউ আমাদেরকে বলে নেই যে একটা শ্বেতপত্র হোক গত 15 বছরে যারা অপসাংবাদিকতা করেছে।
যারা এই দেশের জনগণের বিরুদ্ধে সাংবাদিকতা করেছে, গুম খুনের সাংবাদিকতা করেছে, গুম খুনের পক্ষে সাংবাদিকতা করেছে। ফলে আমি মনে করি যে এই সাংবাদিকদের কমিউনিটির অনেক বড় দায় আছে। আমরা সাংবাদিকতা সুরক্ষা আইন করবো, কিন্তু সুরক্ষা পাবে কে?
সাংবাদিকদের ন্যায্য বেতন না দিলে প্রতিষ্ঠানের সুবিধাও বাতিল করা হবে বলেও হুঁশিয়ারি করেন তথ্য উপদেষ্টা।
আমরা একটা বেসিক স্যালারি সাংবাদিকদের জন্য প্রস্তাব করে যেতে চাই এবং সাংবাদিকদের যদি এই বেসিক স্যালারি না দেওয়া হয় তাহলে ওই পত্রিকা আমরা বা আউটলেটকে আমরা এই সুবিধা দিব না। এবং পত্রিকা মালিক এবং সম্পাদকরা যদি ইমিডিয়েটলি এইটা বাস্তবায়নের উদ্যোগ না নেন তাহলে আমরা এই সংস্কারের দিকে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই পুনর্বিবেচনা করব।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, নির্বাচনের আগে গুজব ও বিভ্রান্তিকর তথ্য প্রতিরোধে ব্যাঙের ছাতার মতো গড়ে ওঠা ওয়েবসাইটগুলো নজরদারিতে আনা হবে।
এক ধরনের লেজিট ভিত্তিক একটা সাংবাদিক সমাজ তৈরি করতে মানে পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল গভর্নমেন্টগুলো ওরা তখন চেষ্টা করেন এবং তখন দেখা যায় যে ইউনিয়নের লিডাররা তখন আমাদেরকে শের দরে বিক্রি করেন। বাংলাদেশে এরকম ব্যাঙের ছাতার মতো হাজার হাজার ওয়েবসাইট তৈরি হয়েছে যারা চুরি করে। একদম সোজা বাংলায় বলা যায় এরা চোর।
অনুষ্ঠানে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই সনদসহ বিভিন্ন ইস্যুতে সংঘর্ষের রাজনীতি করলে ফের শেখ হাসিনার আমলে ফেরার আশঙ্কা করছেন বিএনপি নেতারা। গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে এই শঙ্কার কথা জানান তারা। সহমত জানিয়ে সমমনা দলগুলো বলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো সংকট তৈরি হলে রাজনীতিবিদরাই ক্ষতিগ্রস্ত হবেন। অন্যদিকে এনসিপির সদস্য সচিব দলীয় স্বার্থে জুলাই সনদকে ক্ষতিগ্রস্ত না করার আহ্বান জানিয়েছেন। আর জামায়াতের গোলাম পরওয়ার জোর দেন জাতীয় ঐক্যের উপর।
৪ বছরে পা রাখল কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে রাজনীতিতে নাম লেখানো নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক হাসান আর হাসান আল মামুনদের গণ অধিকার পরিষদ। সমমনা রাজনীতিবিদদের নিয়ে কেক কেটে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন পরিষদের নেতাকর্মীরা। অনুষ্ঠানে শেখ হাসিনার আমলে নির্যাতন নিপীড়ন নিয়ে কথা বলেন আলোচকরা। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের সহায়ক শক্তি হিসেবে জাতীয় পার্টিকে আখ্যায়িত করেন তারা।
যেই সমস্ত এলাকা একটু আওয়ামী লীগ অধ্যুষিত হিসেবে পরিচিত, ওই জাতীয় পার্টির মাধ্যমেই তারা নির্বাচনে নাশকতা করবে, নির্বাচন বানচাল করবে।
জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ।
এছাড়া এনসিপির সদস্য সচিব জুলাই সনদের আইনি ভিত্তি না হওয়ার পেছনে রাজনৈতিক দলগুলোকে দায়ী করেন। যদিও বরাবরই সাংবিধানিক নিয়মে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার প্রস্তাব বিএনপির।
যদি কারো দলীয় স্বার্থের কারণে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জায়গায় কোনো বাধা তৈরি হয়, সেই দলের সঙ্গে কথা বলে তাদের দলীয় স্বার্থের জায়গা থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান জানাতে হবে।
এমন কোনো অসাংবিধানিক পদ্ধতির দিকে না যাই যাতে ভবিষ্যতে এটা নিয়ে আবার প্রশ্ন উঠবে যে যার আদেশ জারি করার কথা তিনি করলেন না, যেভাবে আদেশ জারি করার কথা সেভাবে হলো না, সেই আদেশের ভিত্তি যদি আইনানুগ না হয় তাহলে সেই আদেশের আইনানুগ ভিত্তি কীভাবে রচিত হবে এবং সেটাকে বাস্তবায়নের জন্য কীভাবে আবার পার্লামেন্টকে জনগণ সম্মতি দিবে, এই কথাগুলো যেন আমরা না আনি। জনগণের কনস্টিটিউশন পাওয়ারটা গণভোটের মাধ্যমে প্রকাশিত হবে বলেই সেই পার্লামেন্ট তার বাইরে যেতে পারবে না। এইটার অপর নামই হচ্ছে এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার।
অনুষ্ঠানে বিএনপি ও জামাতের শীর্ষ নেতারা ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে বেশি জোর দেন।
জাতীয় নির্বাচনের যে অভিযাত্রা শুরু হয়েছে, সেই অভিযাত্রা যেন আবার ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য মহান জাতীয় ঐক্যের যে দৃষ্টিভঙ্গিতে জুলাইয়ের যে চেতনা আমরা ধারণ করেছি, সেই চেতনাও যেন আমরা ধারণ করতে পারি।
আমাদের মধ্যে যেটা অমিল থাকবে আমরা জনগণের কাছে যাব, আমরা জনগণের ম্যান্ডেট নেব, আমরা ম্যান্ডেট নিয়ে সেটা আমরা সমাধান করব। রাস্তায় সাংঘর্ষিক অবস্থা, প্রতিহিংসার মাধ্যমে এগুলো সমাধান করতে গেলে আবার শেখ হাসিনার জমানায় ফিরে যেতে হবে।
পরে ফুল দিয়ে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচন নিয়ে আতঙ্কিত হওয়ার মতো এখনো কিছু হয়নি বলেছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। জানান, ভোট কেন্দ্রের তালিকা চূড়ান্ত হয়েছে, প্রতীক ব্যবহার ইস্যুতে বিএনপির আবেদনের বিষয়ে সিদ্ধান্ত জানাবে কমিশন। রোববার নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক বিষয়ে সহায়তার আশ্বাস দিয়েছে কমনওয়েলথ। এর আগে নির্বাচনে জোট হলেও দলীয় প্রতীকে ভোট করতে হবে। আরপিওর এমন সংশোধন পরিবর্তনের দাবিতে সিইসিকে চিঠি দিয়েছে বিএনপি। নির্বাচনে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে ইসির কাছে জানতে চায় কমনওয়েলথ প্রতিনিধি দল। ইসি সচিব জানান, রোডম্যাপ অনুযায়ী শতভাগ সম্ভব না হলেও সমন্বয় করে কাজ করছে কমিশন।
রিফর্মস কমিশনের সুপারিশ অনুযায়ী আরপিও থেকে শুরু করে বিভিন্ন কন্ডাক্ট রুল, তারপরে আপনার নির্বাচন ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত যে সমস্ত আইন বিধিবিধান এগুলো আছে সেগুলো করা হয়েছে।
নির্বাচনের পরিবেশ ও ইসির প্রস্তুতির বিষয়ে কথা হয়েছে।
Arrangements. The Commonwealth has very strong, long-standing historical links with Bangladesh.
আমরা দলসহ অংশীজনদের সাথে বসব। আগামী নির্বাচনে সব ধরনের সহায়তা করতে আমরা প্রস্তুত। স্বাধীনতার পর সর্বপ্রথম Commonwealth বাংলাদেশের পাশে দাঁড়ায়।
I'm aware that the Commonwealth was the first organization which
তাই নির্বাচনে নয়, দেশের সার্বিক বিষয়ে সহায়তা করবে কমনওয়েলথ।
অন্যদিকে রাজনৈতিক দল যেই অভিযোগই করুক না কেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড আছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রোববার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে এমন দাবি করেন জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে নির্বাচন কেন্দ্রিক অপরাধমূলক কর্মকাণ্ড কমাতে ব্যক্তির মোবাইল সিমের সংখ্যা ৫টিতে কমিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। ইসকন কেন্দ্রিক ইস্যুতে সাম্প্রদায়িক হামলার মতো কোনো ঘটনা যেন না ঘটে সেজন্য সতর্ক করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
নির্বাচনকালীন তো কতগুলি ঘটনা ঘটে, নির্বাচনকালীন ঘটনা দেখা যায় আমগো দেশে ইলেকশনে দেখেন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফও দাঁড়ায় জায়গা এক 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 ইসে, সেই সময় তাকে ঘরেই ভাগাভাগি হয়ে যায়। তো এরকম ছোটোখাটো ঘটনা ঘটতে থাকবে, যে একেবারে যে আমরা সব পুরো এলিমিনেট করে দিতে পারবো তার না। এইগুলি আমার মনে হয় পলিটিক্যাল পার্টি তারা তাদের প্রবলেমগুলি সমাধান করবে।
রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে গেছে। এই ঘটনায় নিচে থাকা একজন পথচারী নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। রোববার দুপুরে মেট্রো রেলের 433 নম্বর পিলারের সামনে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এতে কয়েক ঘন্টা মেট্রো চলাচল বন্ধ থাকে।
রক্তাক্ত নিথর দেহ শরীয়তপুরের আজাদ আবুল কালামের। ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের ফুটপাত ধরে হাঁটছিলেন তিনি। হঠাৎই বিকট শব্দে তার মাথার উপর এসে পড়ে মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড। ঘটনাস্থলেই মারা যান তিনি। পরে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে নিয়ে যায়। মৃত্যুর আগে আজাদের সবশেষ ফেসবুক পোস্ট ছিল, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। কে জানতো জীবনটা তার কেড়ে নিবে এই নগর।
ওনার মাথায় পড়ে এবং তাৎক্ষণিক উনি স্পট ডেথ হয়, সাথে সাথে মারা যায়। আমরা দ্রুত ব্যবস্থা নিচ্ছি, আমরা তাকে পোস্টমর্টমের জন্য পাঠাবো এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি আমরা।
স্প্রিং খাই আর ঘাড়ে লাগছে, ঘাড়ে লাগার পর মনে করেন এই জায়গায় মনে করেন মরে গেছে, নাক মুখ দিয়ে সমানে রক্ত বেরিয়েছে। এই আর এক স্প্রিং খাই মনে করেন দোয়ানে পড়ছে, আর এক পাশের দোয়ানটাও মনে করেন নিয়ে হয়েছে।
বিয়ারিং প্যাড পরে আহত হয়েছেন আরও দুজন। বেঁচে ফেরার মুহূর্তের কথা বলছিলেন তাদেরই একজন।
উনি রাস্তাতে আসতেছিল, আমি চা খাইতেছিলাম দোকানে বসে। পরে আসার পরে দেখি উপরে একটা বাস্ট হয়েছে কি জানো, আমি ভাবছি ভূমিকম্প হচ্ছে বুঝি। তারপর দেখলাম যে কি জানে পয়লা মাথায় পয়লা, আমার কাছে যদি গ্লাস না থাকতো তো আমার কপালে পড়তো। আমি এই হাত দিয়ে ভাবে ঠেকাইছি, যদি না ঠেকাইতাম তাহলে আমার মুখে পড়তো।
খবর পেয়ে দুর্ঘটনাস্থলে আসেন সড়ক পরিবহন উপদেষ্টা। জানান, প্রকৃত কারণ খুঁজে বের করতে তদন্ত করা হবে। নিহতের পরিবারকে দেয়া হবে ক্ষতিপূরণ।
নিহতের সমস্ত দায় দায়িত্ব আমরা গ্রহণ করব, মেট্রো রেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে পরিবারকে 5 লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে, নিহতের পরিবারকে দেওয়া হবে। এরপরে নিহতের পরিবারে যদি কোনো কর্মক্ষম থাকে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে।
এমন দুর্ঘটনার পর শঙ্কার পাশাপাশি ক্ষোভ জানান নগরবাসী। সেই সাথে সমালোচনা করেন শুরু থেকে মেট্রো রেলের অব্যবস্থাপনা নিয়ে।
আজকে একটা লোক মারা গেল, আর যে মারা যাবে না কোনো ইয়ে আছে?
আমার তো এখন এই জায়গায় দাঁড়াতে ভয় লাগতেছে, কারণ এখন তো মেট্রো রেল আসে, এখন আবার যে পড়বেন এটা কোন নিশ্চয়তা আছে?
আগামী 2 সপ্তাহের মধ্যে কমিটিকে তদন্ত রিপোর্ট জমা দিতে হবে, জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ।
গত বছরের সেপ্টেম্বরে এই মেট্রো রেলের যে পিলার, সেই পিলারের পাশের পিলারের বিয়ারিং প্যাড খুলে গেছিল। আজকে এই পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে একজন মানুষের প্রাণই গেল। আর এভাবে বারবার বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনা নিয়ে নগরবাসী চিন্তিত, সেই সঙ্গে আতঙ্কিত। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে জানাজা শেষে গ্রামের বাড়ির উদ্দেশ্যে মরদেহ নিয়ে রওনা হয়েছেন নিহত আবুল কালামের স্বজনেরা। রোববার রাত 10টায় সিদ্ধিরগঞ্জের নতুন আইলপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদে জানাজা অনুষ্ঠিত হয়। দাফন করা হবে নিহতের গ্রামের বাড়ি শরীয়তপুরের নড়িয়ায়। নিহত কালাম এবং তার স্ত্রী ও দুই সন্তান সহ শ্বশুরবাড়ির পাশে সিদ্ধিরগঞ্জের পাঠানতুলি এলাকায় ভাড়া থাকতেন। নিঃসন্দেহে মর্মান্তিক মৃত্যু যা কারোরই কাম্য নয়। আর এরকম মেট্রো রেল দুর্ঘটনার জন্য নির্মাণ ত্রুটি ও কর্তৃপক্ষের গাফিলতিকে দুষছেন বিশেষজ্ঞরা। গণপরিবহন বিশেষজ্ঞ বুয়েট অধ্যাপক ডক্টর শামসুল হক মনে করেন, গেল বছরের দুর্ঘটনার পরও কার্যকর কোনো উদ্যোগ নেয়নি ডিএমটিসিএল কর্তৃপক্ষ। একই সঙ্গে রক্ষণাবেক্ষণ এবং নির্মাণজনিত ত্রুটিও এর পেছনে দায়ী বলে উল্লেখ করেছেন তিনি। তবে এবার একজন নিহতের পর আগের বারের রিপোর্ট পুনঃ পর্যালোচনার কথা জানান উপদেষ্টা। রিয়াজ রাহানের রিপোর্টে বিস্তারিত।
বছর খানেক আগে একইভাবে বিয়ারিং প্যাড খুলে পড়েছিল মেট্রো রেলের। কারো জীবনহানি হয়নি বটে, তবে শঙ্কা জাগিয়েছিল ভবিষ্যতের। সেই শঙ্কাকে দূর করতে গঠন করা তদন্ত কমিটি কি ব্যবস্থা নিল, প্রশ্ন ছিল দায়িত্বপ্রাপ্তদের কাছে।
এরকম কোনো আশঙ্কা থাকলে তো আমরা প্রিকশন নিতাম। যখন প্রথম ঘটনা ঘটলো তারপরে আমরা সব ইনভেস্টিগেশন করতেছি এবং সমস্তগুলি চেক করা হচ্ছে, দেখা হচ্ছে। কিন্তু এর মধ্যে তো আবার ঘটনা ঘটে গেল। ঘটে গেল। এখন আবার আমরা যদি সমাধান না করতে পারি, বাইরে থেকে এক্সপার্ট।
তদন্ত কমিটির রিপোর্টটা পেয়ে আমরা ডেফিনেটলি যেটা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
এবার আসা যাক দায় প্রসঙ্গে। এই মৃত্যুর দায় কার? বিশেষজ্ঞরা বলছেন এই দায় নিতে হবে মেট্রো রেল সংশ্লিষ্টদের, যার পেছনে বেশ কিছু কারণও উল্লেখ করলেন তারা।
ডিজাইনে হয়তো ভুল নাই, কারণ এটা একটা পরিপক্ক বিজ্ঞান, এটা বাঘজনিত কারণেরও কোনো কিছু না। বাঘ একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করতে হয় সেই বিজ্ঞানটাও পরিপক্ক। এইটা নিম্নমানের কোনো সামগ্রীরও ব্যাপার না। নিম্নমান যদি হয় তাহলে আমার স্থায়িত্ব কম হবে, কিন্তু একটা জিনিস পড়ে যাবে, এটা ভালো হলেও পড়ে যেতে পারে, খারাপ হলেও পড়ে যেতে পারে। কখন পড়ে যাবে? যদি নির্মাণে, কনস্ট্রাকশনে আমার গাফিলতি থাকে। আমার এটা কেন জানি মনে হচ্ছে কনস্ট্রাকশন যারা করেছে তারা কম্প্রোমাইজ করেছে।
গণপরিবহন বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন আগের ঘটনার তদন্ত এবং এই সংশ্লিষ্টদের নিরপেক্ষতা ও আন্তরিকতা নিয়ে। তাই ভবিষ্যতে নিরাপদ মেট্রো রেলের জন্য বেশ কিছু পরামর্শ দিয়েছেন বুয়েটের অধ্যাপক।
নিরপেক্ষ তদন্ত করতে হবে, সেই আবার আমলা নির্ভর, মন্ত্রণালয় নির্ভর, ডিএমটিসিএল নির্ভর করা মানেই হচ্ছিল এই সন্দেহের থেকে বের হতে পারবে না। এবং ডিএমটিসিএল এর যাত্রাপথে ভবিষ্যতেও কিন্তু এই ধরনের আরও অনেক ইনভেস্টিগেশন কমিটি তৈরি করতে হবে। প্রকৃত কারণ বের করতে গেলে ইন্ডিপেন্ডেন্ট করতে হবে।
কারিগরি জ্ঞানহীন কর্মকর্তাদের দিয়ে মেট্রো রেলের মতো কারিগরি স্থাপনা পরিচালনা করা হলে আগামীতে আরও বড় বিপর্যয় অপেক্ষা করছে বলে মনে করেন এই গণপরিবহন বিশেষজ্ঞ।
পুরো পৃথিবীতে টেকনোলজিক্যাল ড্রিভেন গণপরিবহনের এই মেট্রো পরিচালনার জন্য অনেক দক্ষ, রেলের পরিচালনায় অভিজ্ঞ, নির্মাণে অভিজ্ঞ এমন একজনকে এমডি বানানো হয়। আমাদের সেই সরকার বানিয়েছিলেন এক এক্স এম আমলাকে। আমলা কিভাবে টেকনিক্যালি সাউন্ড হবে, কিভাবে কাজ বুঝে নেবে।
রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
নজর দেব ফুটবলে লা লিগার খবর। মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে বার্সেলোনাকে 2-1 গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এমবাপ্পের বেলিংহামের গোলে প্রথমার্ধেই 2-1 ব্যবধানে এগিয়েছিল স্বাগতিক গ্যালাক্টিকোস। বিরতির পর দু দলের কেউই দেখা পায়নি গোলের। এই জয়ে টেবিলের শীর্ষস্থান আরও সুসংহত করল রিয়াল মাদ্রিদ।
সবশেষ মৌসুমের ৪ এল ক্লাসিকোতে জয়হীন ছিল রিয়াল মাদ্রিদ। এবার ঘরের মাঠে বদলা নেয়ার মিশনে কোচ আলোনসোর জন্যও ছিল অগ্নি পরীক্ষা। শুরু থেকে আক্রমণে যাওয়া রিয়াল এগিয়ে যেতে পারত ম্যাচের পঞ্চম মিনিটেই, তবে ভিএআরে পেনাল্টির সিদ্ধান্ত থেকে সরে আসেন রেফারি। মিনিট নয়েকের মাথায় এবার স্কোর শিটে নাম তোলেন কিলিয়ান এমবাপ্পে। এবারও বাদ সাধে ভিএআর, অফসাইডে বাতিল হয় গোল। তবে অপেক্ষা দীর্ঘায়িত হয়নি। জুড বেলিংহ্যামের অ্যাসিস্টে ঠিকই স্কোরলাইন ১-০ করেন এমবাপ্পে। সমতায় ফিরতে খুব বেশি সময় নেয়নি বার্সেলোনা। পাল্টা আক্রমণে ম্যাচের ৩৮ মিনিটে স্কোরশিটে নাম তোলেন ফের্নান লোপেজ। অবশ্য বিরতির ঠিক আগে ব্যবধান দ্বিগুণ করে গ্যালাক্টিকোস। ডিবক্সের ভেতরে ফাঁকায় দাঁড়িয়ে সহজ ফিনিশিং জুড বেলিংহ্যামের। সব মিলিয়ে প্রথমার্ধে ৭০% বলের দখল রেখেও আক্রমণে পিছিয়ে ছিল কাতালান শিবির। বিপরীতে টার্গেটে ৬ শট নিয়ে দুটিতেই গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। বিরতির পর আবারও পেনাল্টি পায় লস ব্লাঙ্কোস। তবে এমবাপ্পের নেয়া স্পটকিক ফিরিয়ে ব্যবধান বড় হতে দেননি বার্সেলোনা গোলরক্ষক চেজনি। ৭২ মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের পরিবর্তে মাঠে নামেন রদ্রিগো। কোচের এই সিদ্ধান্তে অবশ্য প্রকাশ্যেই অসন্তোষ জানান ব্রাজিলিয়ান এই তারকা। পুরো ম্যাচে নিজের ছায়া হয়েছিলেন বার্সেলোনার তরুণ তারকা লামিনে ইয়ামাল। ম্যাচের ইনজুরি সময়ে রদ্রিগোর সেট পিস ফিরিয়ে আরও একবার বার্সার ত্রাণকর্তা গোলরক্ষক চেজনি। আর শেষ দিকে পেদ্রি লাল কার্ড দেখলে সেই উত্তেজনা ছড়ায় ডাগআউটে। হাতাহাতিতে জড়ান ফুটবলার কর্মকর্তারা। আর এর মাঝেই শেষের বাঁশি বাজান রেফারি। জয় দিয়ে এল ক্লাসিকো মিশন শুরু রিয়াল মাদ্রিদের। মুজরাবেন তারেক, যমুনা স্পোর্টস।
এর সাথে শেষ করছি আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।